আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দেখেন, সকালে নাস্তা বানাচ্ছি। আমরা মেয়েরা বাবার বাড়িতে কত আদরের বাবার রাজকন্যা হয়ে থাকি। বাবা মা কত আদর করে আমাদেরকে বড় করেন। বাবা মা কাছে পানিটাও ঢেলে খেতে দিতেন না। মা বলতেন সবসময় এটা করো ওটা করো, কিন্তু বাবা বলতেন যে থাক না, ওকে দিয়ে কোনো কাজ করায়ও না, শ্বশুরবাড়ি গিয়ে তো এমনিতেই করবে। আমার মেয়ে, একটা মাত্র মেয়ে আমার, থাকুক না, তোমার যদি প্রয়োজন হয় আর তুমি 10টা কাজের লোক রাখো, আমার মেয়েটাকে দিয়ে কিছু করায়ও না। কারণ মেয়েদের ভাগ্যে আসলে কি থাকে, শ্বশুরবাড়িতে তারা কেমন থাকে না থাকে, স্বামী কেমন হয় না হয়, শ্বশুর শাশুড়ি কেমন হয় না হয়। তাই বাবার বাড়িতে মেয়েদেরকে একটু বেশি করে আদর যত্ন করা উচিত, এটা আমার বাবার কথা ছিলেন। কিন্তু বিয়ের পর শ্বশুরবাড়িতে এসে সংসারের কাজ কর্ম, আতিথেয়তা, সবার যত্ন, সবার খোঁজ খবর রাখতে গিয়ে শ্বশুর শাশুড়ি, স্বামী, সন্তান, আত্মীয় স্বজন সবার দিকে খেয়াল রাখতে গিয়ে কখন যে নিজের চুলে পাক ধরে গেছে, কখন যে চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে গেছে, চামড়া ঢিলা হয়ে যাচ্ছে, টেরও পাইনি। আসলে মেয়েদের জীবনটাই বুঝি এরকম। কিন্তু না, এরকম থাকা যাবে না। মেয়েদেরকে রুখে দাঁড়াতে হবে, সংগ্রামী হতে হবে, প্রতিবাদী হতে হবে, কথা বলতে হবে। তাহলেই আপনি শ্বশুরবাড়িতে টিকে থাকতে পারবেন। আপনাকে আর বুড়ো হয়ে থাকতে হবে না। চুলে কালি দিবেন, চুল তো পাকবেই, তাতে কি, সুন্দর করে কালি মেখে আবার সুন্দরী হয়ে যাবেন।